গতিবেগ নিয়ন্ত্রণ করতে বলা হয়েছে আমাকে। যাই হোক, সবাই একসাথে উঠবো, এইখান থেকে উঠবো। একটু রক <coughs> সরি, একটু রক ক্লাইম্বিংয়ের পোর্শন থাকতে পারে, থাকতে পারে না, এক্সকিউজ মি, একটু রক ক্লাইম্বিংয়ের পোর্শন আছে, সেই rock.
You got it, man.
Thank you.
You got it, man.
Thank you. তাহলে পৌঁছে গেছি সাউথ আমেরিকা এবং বিশ্বের সর্বোচ্চ আগ্নেয়গিরি ওহোস দেল সালাদো।
হ্যালো, আমি শুভম চ্যাটার্জি, আপনাদের সকলের প্রিয় রনি। তো প্রথমে সবাইকে অশেষ ধন্যবাদ যারা আমার পাশে ছিলেন, যারা আমার জন্য প্রার্থনা করেছিলেন। আমি বিশ্বের এবং সাউথ আমেরিকার সর্বোচ্চ আগ্নেয়গিরি ওহোস দেল সালাদো জয় করে আজকে বাড়ির পথে ফিরছি আর কি। তো মাউন্টেনারিং একটা 60% ফিজিক্যাল আর 40% একটা মেন্টাল স্পোর্টস বা লাইফস্টাইল। তো ফিজিক্যাল এক্সারসাইজ করলে তো শরীরের দিকটা মেনটেন করা যায়, কিন্তু মনের জোর অটুট রাখতে ওই হাই এক্সট্রিম অল্টিটিউডে তো মনের জোর ঠিক রাখাটা একান্তই প্রয়োজন। তার জন্য আমার বাবা, মা, দাদা তো আমার পাশে সবসময় থাকে, সঙ্গে আমার খুব ক্লোজ বন্ধুবান্ধব, আমার সংগঠন অনুভূতি এবং আমার মাউন্টেনিয়ারিং ক্লাব আমার পাশে সবসময় দাঁড়িয়েছে। তাদের কাছে আমি অশেষ ধন্যবাদ জ্ঞাপন করতে চাই। সাথে USP নিউজকেও পাশে থাকার জন্য অশেষ ধন্যবাদ। আশা করছি পরবর্তীকালে যখন আমি অন্য কোনো সামিটের জন্য যাব, সবাইকে পাশে পাবো। সবাইকে আন্তরিক ধন্যবাদ।
Enjoy wedding monsoon with our huge discount on wedding packages up to 3200 per 10 grams of gold rate and 60% discount on making charge of diamond ornaments.
O জেমস্টোনে 10%
Fabulous gift of wedding dress, wedding silver utensils, luggage, etc. 0% deduction on old gold exchange.
Chowdhury Gold and Diamond, opposite Uttarpara Police Station.